প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নূতন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে অপরিচিত ফোন নাম্বার থেকে তার কমপ্লিট বায়োডাটা, মানে তার কমপ্লিট পরিচয় আপনি বের করতে পারবেন। আর সেটা করার জন্য আপনাকে গুগল প্লে স্টোরে চলে যাইতে হবে। গুগল প্লে স্টোর থেকে আইকন অ্যাপস যেটা আছে, আইকন অ্যাপসটি আপনাকে ডাউনলোড করতে হবে। তারপরে আপনি এখানে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে আপনারা এখানে গেট স্টার্টে ক্লিক করতে হবে। তারপরে আইকন সিলেক্ট করতে হবে। আইকন সিলেক্ট করার পরে এখানে অ্যাক্সেস ক্লিক করতে হবে। তারপরে এখানে পারমিশন দিয়ে অ্যালাউ দিতে হবে। অ্যালাউ দিয়ে এখানেও অ্যালাউ করে দিতে হবে। তারপরে এখানে আপনার গুগল আইডি চাইবে, যে কোনো একটা গুগল আইডি দিয়ে এখানে আপনি লগ ইন করতে হবে। তারপরে আপনি এখান থেকে কমপ্লিট এটা ওপেন হয়ে যাবে। এখানে যে থ্রি ডট যে আইকনটা আছে, এখানে প্রবেশ করার পরে এখানে আপনি যে ফোন নাম্বারটা যাচাই করতে চাচ্ছেন ওই নাম্বারটা এখানে বসাইয়া সার্চে ক্লিক করলে মাত্র আপনি ওই ব্যক্তির কমপ্লিট বায়োডাটা আপনার এখানে চলে আসবে। যে দেখেন চলে আসছে। এখানে আপনার Facebook I D, WhatsApp I D, imo, Viber, আপনার যা কিছু দরকার অল কমপ্লিট সব কিছু এখান থেকে আপনি বের করতে পারবেন। তো দর্শক, এটা ছিল মূলত আজকের ইন্টারেস্টিং ভিডিও। ভিডিওটা দেখে যদি মনে হয় নতুন কিছু শিখতে পারছেন, অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো আনকমন নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।